আমরা কি কেউ জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আর কত বছর জীবিত রাখবেন, অথবা আমাদের মৃত্যু কোন দিন হবে? সবাই হয়তো বলবেন যে না, এটা আমরা কেউ জানি না, কত বছর বাঁচব অথবা কোন দিন আমাদের মৃত্যু হবে কেউ বলতে পারবো না, এটা আল্লাহ তাআলাই জানেন। এরপরও আমাদের কত অহংকার, কত তাকাব্বুরি, কত বাহাদুরি, কত কিছু করি, মাটিতে কেমন জানি পা নামতেই চায় না, কেমন জানি নিজের গম্ভীর্য এবং নিজের তাকাব্বুরি এত বেশি মনে হয় যে আমি আর মরব না। ঘর নিয়ে ব্যস্ত, বাড়ি নিয়ে ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত। মহান রব দৈনিক পাঁচবার আমাকে ডাকতেছেন, কোনো কর্ণপাত করি না। কে ডাকতেছেন ডাকার কোনো মূল্য নাই। আমার বন্ধু যদি আমাকে দুইটা ফোন দেয়, পরবর্তীতে ফোনটা হাতে তুলে যদি দেখি যে আমার বন্ধু আমাকে দুইটা ফোন দিছে, আমি অস্থির হয়ে যাই যে আমার বন্ধু কেন দুইটা ফোন দিল। ফোন দিয়ে বলি, বন্ধু ফোনটা হাতে ছিল না, কাজে ব্যস্ত ছিলাম, এই কারণে ধরতে পারি না বন্ধু, সরি। ও ভাই, আপনার বন্ধু দুইটা ফোন দিল, তাকে আপনি সরি বললেন, আর আপনার রব বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর যাবৎ দৈনিক পাঁচটা করে ফোন দিতেছেন। ফজরে ফোন দিতেছেন, জোহরে ফোন দিতেছেন, আসরে, মাগরিবে, এশারে ফোন দিতেছেন। আপনি একবারও ফোনটা রিসিভ করতেছেন না। আপনার বন্ধুর সাথে দশ পনেরো মিনিট ফোনে কথা বলতে পারেন, কিন্তু রবের দেওয়া ফোন ধরে আপনি দশ মিনিট নামাজ পড়তে পারেন না, পাঁচ মিনিট নামাজ পড়তে পারেন না। ধিক্কার জানাই আপনাকে। আপনি কিভাবে ভাবেন যে আপনার কবরে আল্লাহ তাআলা শান্তি দিবেন? হ্যাঁ, কিভাবে ভাবেন আপনি? আপনি রবের হুকুম মানতেছেন না, আর আপনি ভাবেন আপনি জান্নাতে যাবেন, জান্নাতের নাজ নিয়ামত আপনার হবে। ভুল চিন্তা ধারণা আপনার। আসুন না ভাই, মৃত্যুর কোনো সিকিউরিটি নাই, যে কোনো মুহূর্তেই মৃত্যু চলে আসতে পারে। এজন্য আসুন মৃত্যু আসার আগে আগেই মৃত্যুর সামানাগুলো তৈরি করি। আল্লাহ রসুল বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা বা'দাল মাউত। বুদ্ধিমান ওই উম্মত যে মৃত্যু আসার আগে আগে মৃত্যুর সামানাগুলো তৈরি করে। আসুন আমরা বুদ্ধিমান হই, নির্বোধ না হয়ে বুদ্ধিমানদের কাতারে চলে আসি। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। যারা এখন এই পেজটি ফলো করেননি, ইসলাম প্রচারের স্বার্থে এখনই পেজটি ফলো করে রাখতে পারেন।